সন্ধেবেলা রেডি হয়েছি, যাবো হচ্ছে একটু টুকটাক কেনাকাটা করতে, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, তাই জন্য একটু দেরি হয়ে গেল বেরোতে। আর এখানে মাম্মামকে নতুন জামা পরিয়েছি, কেমন লাগছে মাম্মামকে বলো, আর আমাকেও কেমন লাগছে সেটা কিন্তু বলো। জানি ভাল লাগছে না, তবুও বলো কেমন লাগছে। ফার্স্ট টাইম পরলাম, ঘরে পরেই থাকে, পরাই হয় না। আর এখানে এসে দেখি রাস্তা একটু ফাঁকাই ছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল খুব। আর এখানে রেল লাইনে গেট পড়ে গেছে, ওই জন্য দাঁড়িয়ে থাকতে হলো কিছুক্ষণ। আর গাড়িতে বসে মাম্মাম তো ভাবছে কি কিনবো কি কিনবো, তখন চারদিকে দেখছে। আর এখানে পাশে দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর বিশ্বকর্মা ঠাকুর বিক্রি হচ্ছে, এত কিউট কিউট দেখতে লাগছে কি বলবো, মনে হচ্ছে একটা নিয়েই নি। দেখো ট্রেন চলে গেছে, এবার গেটটাও খুলে গেল। এবার হচ্ছে আমরা যাবো লাইনের ওপারেই দোকানটা। আর গোপালের অনেক কিছু শেষ হয়ে গেছে, ওই জন্য কিনতে এসেছি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর মালা বিক্রি হচ্ছে। আমাদের তো মালা আগে কেনা হয়ে গেছে, ওই জন্য মালাটা আর নিইনি। আর এখানে গোপালের কতগুলো জিনিস নেবো। আর দোকানে যা ভিড়, কালকে পুজো, ভিড় তো হবে অবশ্যই।